الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের নামে, যিনি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ, তিনারই নামে। আজকের আলোচনা লংকা পুড়িয়ে বশীকরণ, একদম গ্যারেন্টি সহকারে বশীকরণ ও পরীক্ষিত বশীকরণ। আজকের ভিডিওটি এতটাই মূল্যবান যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি আপনার প্রিয়জন মানুষকে হাতের মুঠোয় করতে পারবেন বা বশীভূত করতে পারবেন, একদম আপনার জন্য পাগল হয়ে যাবে। যারা করতে চাইছেন তারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এখনো পর্যন্ত যারা আমাদের পরিবারে যোগ দেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যোগ দেবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে মূল্যবান আলোচনাটি হতে চলেছে একদম 100% বশীকরণ, 100% বশীকরণ। প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার আপনজন, আপনি আপনার প্রিয়জন, আপনি আপনার কাছের মানুষকে, আপনি আপনার জীবন সঙ্গিনীকে আপনি আপনার বশীকরণ করতে চাইছেন, একদম 100% বশীকরণ হবে। আপনার জন্য ছুটে বেড়াবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। দেখুন, আজকালের বিভিন্ন রকমের ইউটিউবে ভিডিও ছড়াছড়ি, আপনি বহু বশীকরণের কাজ করেছেন, তবুও আপনি সফলতা পাচ্ছেন না। আজকের যে ভিডিওটি আপনাদেরকে দিতে চলেছি, এটি 100% সফলতা পারবেন, 100% কাজ হবেই হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি বিশ্বাস রাখুন, এই কাজটি একটিবার করে দেখুন, মাত্র 5 মিনিট সময় লাগবে এই কাজটি করতে। করার পরে দেখবেন যার জন্য করেছেন সে আপনার জন্য পাগল হয়ে গেছে, সেই ব্যক্তি আপনার জন্য ব্যাকুল হয়ে গেছে, আপনার জন্য উন্মাদ হয়ে গেছে। অবশ্যই কাজটি পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় করবেন, তাহলে কাজটি খুবই দ্রুত গতিতে খাটবে, কারেন্টের মতো খাটবে। এই কাজটি আমি প্রথমেতে ভেবেছিলাম যে এই কাজটি আমি ভিডিও আপলোড করব না, অবশ্যই আমি আপলোড দিলাম আপনাদের ভালোবাসার খাতিরে। আপনারা যারা বশীকরণের কাজ ফেলিওর হয়েছেন, আপনারা করলে আপনারা অবশ্যই উপকার পাবেন। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে, এই বশীকরণের কাজটি করতে গেলে আপনাকে কি কাজ করতে হবে, এখন থেকে ভিডিওটি মূল্যবান হতে চলেছে, কেউ স্কিপ করবেন না। অবশ্যই ভিডিওটির মধ্যে থাকুন, সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন মূল্যবান আলোচনা। এখন থেকে আপনি যে কাজটি করবেন, করার আগে আপনি প্রথমে ভালো করে গোসল করবেন, পবিত্র হবেন, স্নান করবেন। করার পরে আপনি সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পরে সুন্দর একটি স্থানে বসবেন, সুন্দর একটি জায়গায় বসবেন। বসার পরে আপনি কি করবেন, একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, আমার প্রাণপ্রিয় বন্ধুরা দেখুন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 10টা লিখবেন, পর পর 10টা লিখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10টা তাবিজ আপনি সহি শুদ্ধভাবে খুবই সুন্দর করে ভালো করে লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, সুন্দরভাবে লেখার পরে তাবিজের নিচে যাকে বশ করতে চাইছেন তার নামটি আপনি লিখে দেবেন। এমক ব্যক্তি আমার জন্য পাগল হয়ে যাক, এমক ব্যক্তি আমার বশীভূতে আসুক, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কথাটি আপনি লেখার পরে এই 10টা তাবিজকে সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি লাল সুতো দিয়ে বেঁধে নেবেন যাতে তাবিজটি ছড়িয়ে না যায়। লেখার পরে বা বাঁধার তাবিজটি ভালো করে বেঁধে নেওয়ার পরে আপনি তাবিজটিকে দুই ভাগে ভাগ করবেন, দুই ভাগে ভাগ করবেন। একদিকে 5টা নেবেন, আর একদিকে 5টা নেবেন। নেবার পরে আপনাকে কি করতে হবে, অবশ্যই আমার প্রাণপ্রিয় বন্ধুরা মনোযোগ সহকারে শুনবেন। এই 5টা তাবিজ প্রথমে আপনি একটি হাতে বেঁধে নেবেন, আপনার যে কোনো হাতে যে কোনো সুতো দিয়ে মাদুলিতে ভরে। আর একটি আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় গাছ থাকলে গাছে ঝুলিয়ে দেবেন শুকনো ডালে। আর একটি পুকুরের পানিতে ফেলে দেবেন, যে কোনো জায়গায় যে কোনো স্থানে পুকুরের পানিতে ফেলে দেবেন। আর একটি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। আরেকটি যেটি করতে হবে, আপনি তিন মাথার রাস্তার ধারে পুঁতে দেবেন এবং প্রত্যেকটা তাবিজ পোঁতার সময় আপনি বলবেন, এমক ব্যক্তি যাতে আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যাতে আমার জন্য ব্যাকুল হয়ে যায়, এমক ব্যক্তি যাতে আমার জন্য উন্মাদ হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি এটি বলার পরে দেখবেন সেই ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে উঠবে। এবং থাকলো আরও 5টি তাবিজ। এই 5টি তাবিজ আপনি কি করবেন, এই 5টি তাবিজ আপনি ভালো করে নেবেন। নেওয়ার পরে আপনার বাড়ির আশেপাশে যে কোনো স্থানে তিনটে কলা গাছ খুঁজবেন, 1, 2, 3। এই তিনটে কলা গাছের গোড়ায় একই দিনে তিনটে তাবিজ আপনি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তাহলে ওদিকে গেল 5টা, এদিকে গেল 3টে, তাহলে 8টা হয়ে গেল। আর আপনার কাছে তাবিজ বেঁচে থাকলো 2টি। এই দুইটি তাবিজ আপনি কি করবেন অতি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। এই দুটি তাবিজ আপনার দুটো গাছের গোড়ায় পুঁততে হবে। দুটো গাছ কি গাছ? খেজুর গাছের গোড়ায়। ফল ধরা খেজুর গাছ হতে হবে, কোনো চারা গাছ হলে চলবে না। আপনি খেজুর গাছের গোড়ায় ভালো করে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময়তে আপনি বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য ব্যাকুল হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই টেম্পার, এতটাই পরীক্ষিত, আপনি যদি করেন আপনি বুঝতে পারবেন এর কাজের মর্মটা। কথায় আছে, বৃক্ষ কি ফলে পরিচয়। আপনি কাজটি না করলে কাজটির ক্ষমতা কত আপনি বুঝতে পারবেন না। আমার অনেক ভিউয়ার্সরা অধীর অপেক্ষায় রয়েছেন এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আপনারা যারা আপনজন মানুষ, আপনারা যারা প্রিয়জন মানুষকে বশীকরণ করতে চাইছেন, আপনারা যারা কাছের মানুষকে বশীভূত করতে চাইছেন, আপনারা হাতের মুঠোয় আনতে চাইছেন, আপনারা অবশ্যই আপনারা এই কাজটি করুন, তাহলে অবশ্যই ফল পাবেন। আর যারা এই কাজটি করছেন বা করবেন ভাবছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আগে দেখবেন, তবেই এই কাজটি করবেন। তা না হলে আপনার কষ্টটাই বৃথা চলে যাবে, আপনার কষ্টটাই হয়ে যাবে, আপনার কাজটি খাটবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটির এতটাই মূল্য যে আপনারাই কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেককে বলছি, আপনারা কাজটি করুন। আমি প্রত্যেককে অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবতকে তুমি দূর করে দাও। আর যারা এই ভিডিওটিকে শেয়ার করেছে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে। এবং আমি প্রত্যেককে বলবো, আপনারা কাজটি করুন, তাহলেই আপনারা ফলটি বুঝতে পারবেন এই কাজের মর্মটি কতটা। তাই আমি প্রত্যেক বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক দোয়া করি যাতে আপনারা সুস্থ সবল থাকেন, আপনাদের বালা মুসিবত যাতে দূর হয়ে যায়, বিপদ আপদ যেন মুক্ত হয়ে যায়। আমি সর্বদা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, যাতে আমি সুস্থ সবল থাকি, যাতে আমার গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। মানুষ চলার পথে, মানুষ ফেরার পথে অনেক রকম গুনাহ করে থাকে, হয়তো জানা অজানা সমস্ত গুনাহকে যেন মহান সৃষ্টিকর্তার মালিক সেই মাওলায়ে কারিম যেন আমাকে আপনাকে সকলকে ক্ষমা করে দেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্সকে আমার তরফ থেকে খোদা হাফিজ।